আপনি কি বলবেন কি করবেন এই হিসাব আমি করি না, ওই পাতা আমি পড়ি না। আমি মুসলিম চিররণবীর, মরণকে করি না ভয়, মরলে শহীদ বাঁচলে গাজী, আমার উভয়ই সমান। মরাও যতটুকু বাঁচাও ততটুকু, মরলেও জান্নাতি বাঁচলেও জান্নাতি, এটা বিশ্বাস রাখি। এক মিনিটের জন্য করোনার 5 পয়সা দাম দিইনি আমি, এবং এত শক্ত অবস্থানে থেকে আমি ভালো অবস্থায় আছি আলহামদুলিল্লাহ। কারো কাছে নত হওয়া লাগে না, রুজির জন্য দৌড়াদৌড়ি করা লাগে না। কিভাবে আল্লাহ চালায় সেটা আমি নিজেই বুঝি না। বুদ্ধি দিয়ে রুজি হলে আমার রুজি হতো না, বুদ্ধি দিয়ে রুজি হয় না, রুজি উপরে আছে। এই দেশের মাটিতে বড় বড় বিত্তশালী ব্যবসায়ী আছে, সাইন সিগনেচার করতে পারে না। আর যারা অধীনস্থ কাজ করছে লোক যারা, তারা অনেকে মাস্টার ডিগ্রি পাস আছে, মেধাবী আছে, বিদেশ থেকে পড়ে এসেছে, তার অধীনে কাজ করে, তার নাম রুজি। রুজি উপর থেকে আছে, বিশ্বাস করেন পথ সহজ হবে। আমি তো দেখে আসছি। আপনাকে মানুষের মতো মানুষ হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ছেলে মেয়ের অত প্রশংসা করবেন না। আমার ছেলে গোল্ডেন পেয়েছে, আমার ছেলে এ প্লাস পেয়েছে, আমার ছেলে ডাক্তারি লাইনে পড়ে, আমার ছেলে বড় ডাক্তার, এত প্রশংসা করিয়েন না। বড় ডাক্তার তো আমিও জানি, পিজি হাসপাতালে ডাক্তার 3 লক্ষ টাকা মাসে বেতন পায়। তো ওই কোম্পানির ওষুধ লেখে আপনার ছেলে, যে কোম্পানি তাকে টাকা দিয়েছে। এখন আপনি বলেন যে আমার ছেলেটা কুকুরের চেয়ে ভালো, বলেন তো দেখি আপনি। আমি বলছি আপনার ছেলেটা কুকুরের চেয়ে খারাপ, শুকুরের চেয়ে খারাপ, আপনি তার চেয়ে ভালো বলেন দেখি কি দিয়ে বলেন। ধোকাবাজ, ও শয়তান, ও ভালো আবার কি? ও ভালো ইঞ্জিনিয়ার, আমি বুঝলাম, আমিও বুঝলাম যে ভালো, কিন্তু ও টাকা চুরি করে, যে কোনো কাজে টাকা চুরি করে। আপনি বলেন দেখি ও শুয়োরের চেয়ে ভালো, কুকুরের চেয়ে ভালো, বলেন দেখি। আমি বলিনি, আল্লাহ বলছেন ও শুয়োর কুকুরের চেয়ে খারাপ। আমি বলবো কেন, আমার ঠেকা বাঁধেছে? ধর্মর আমি এ নিয়েছি, এজেন্ট নিয়েছি নাকি? ধর্ম তো কারোর কথা দিয়ে চলে না, একজন মানুষের কথা দিয়ে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 19-20 কেউ করতে পারলে সেখান থেকে করতে হবে। যেহেতু পৃথিবীর কাউকে 19-20-এর ক্ষমতা দেওয়া হয়নি, কেউ কোনোদিন এটা পরিবর্তন করতেও পারবে না। আপনি ভালো ছেলে, মানুষের মতো মানুষ করেন। আমি তো 90 সাল থেকে 36 বছর চলছে, 36 বছরে আমি বলেছি এদেশে কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়নি। এখনো বলছি, এই মুহূর্তে বলছি। কেন? আরে ঠাকুরের গান কেন? 18 লক্ষ 18 কোটি মানুষের কারো একটা ছেলে হয়নি এমন মেধার, যার গানটা আমাদের ছেলে মেয়ে বলবে, ঠাকুরের গান কেন?